ভাঙড় এবং ক্যানিংয়ে মানুষ সরকার বিরোধী ভোট করবে না, সরকার বিরোধী ভোট হবে না ওখানে, ওখানে শওকাত বিরোধী ভোট হবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী mamatabanrjee যদি চান যে ভাঙড়ে একটা কোনো মানুষের জীবন যাবে না, ক্যানিংয়ে একটা কোনো মানুষের জীবন যাবে না, যদি উনি সত্যিকারের মনে প্রাণে চান, তাহলে উনি শওকাতকে টিকিট দেবে না। শওকাত ছাড়া অন্য কাউকে যদি টিকিট দেয় ভাঙড়ে ক্যানিংয়ে, তা আমার মনে হয় জয়ও হতে পারে। আর দ্বিতীয়, ভাঙড় এবং ক্যানিংয়ে একটা কোনো মানুষের জীবন হানি হবে না বলে আমি মনে করি।
টাকা দিয়ে কি কখনো নাম কেনা যায়? টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায়? টাকা দিয়ে কখনো বিবেক আর মানুষের ভালোবাসা পাওয়া যায়? কোনোদিন পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের এই রাজ্যের ক্যানিংয়ের একজন পার্টির নেতা টাকা দিয়ে ছোট ছোট ইউটিউবারদেরকে এই রকম ভাব তার সম্মানকে বাড়ানোর চেষ্টা করে এবং তিনি ওইখানকারের ছোট ছোট ইউটিউবারদেরকে দিয়ে তার সম্মানটাকে উঁচু করার চেষ্টা করে এবং সেই ব্যক্তিটা ওই জায়গাতে নানা রকম ক্রাইমের সাথে ইনভলভ আছে এবং সামনে কয়েক মাস পরই দু হাজার ছাব্বিশের ইলেকশন শুরু হবে। সেই ইলেকশনে আরও অনেক রকম কথা ফুটে উঠেছে যে অনেক পরিবারের মায়ের কোল শূন্য হয়ে যাবে, অনেক পরিবার অনাথ হয়ে যাবে, অনেক পরিবার এই রকমও বলা যাচ্ছে, শোনা যাচ্ছে যে অনেক পরিবার দু হাজার ছাব্বিশে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে কিন্তু তাদেরকে ঘর ছেড়ে পালিয়ে যেতে হবে যদি bjp সরকার না জেতে, যদি tmc সরকার জেতে তাহলেই কিন্তু এইটা করবে। ব্যক্তিটা কে করবে নামটা আপনাদেরকে আমি এক্ষুনি বলে দিচ্ছি। ব্যক্তিটা খুবই ওইখানকারের এলাকার মধ্যে ভয়ঙ্কর একটা রূপ, ভয়ঙ্কর একটা মানুষ, ভয়ঙ্কর যেসব সাধারণ জনতা আছে যারা রোজ আনে রোজ খায়, যারা নিজেদের পরিবার বাদেও সাধারণ জনতার কথা ভাবে, সেই সব লোকেদের জন্য খুবই তিনি ভয়ঙ্কর একজন ব্যক্তি এবং সে পার্টিটা চালাচ্ছে তৃণমূল পার্টির নেতা, তেনার নাম হচ্ছে শওকত। শওকতের আর এক নাম হচ্ছে তিরাস, মানে শওকত মানেই তিরাস, আবার সেইখানকারে ভয়ঙ্কর একটা রূপ মানেও তিরাস। হাজার যে ছাব্বিশের যে ইলেকশন হবে সেই ইলেকশনে কিন্তু সাধারণ গরিব মানুষ যারা ভালো চায় এই রাজ্যের, যারা ভালোভাবে থাকতে চায় এই রাজ্যেই, সেই সব মানুষগুলোর জন্য কিন্তু একজন বিপজ্জনক ওই ক্যানিংয়ের ক্যানিংয়ের যে শওকত ব্যক্তি আছে সেই ব্যক্তিটা কিন্তু খুবই বিপজ্জনক। আমি কেন বলছি আপনাদেরকেই, আমি কিন্তু ওই ওনাদেরই ওনাদেরই পাশাপাশি লোকেদের মুখ থেকেই আপনাদেরকে শোনাবো সে কেন এতটা ভয়ঙ্কর আর কেন তিনি ওই আশপাশের লোকেদের জন্য ভয়ঙ্কর। ক্যানিংয়ের যে পুরনো থানা আছে, পুরনো যে থানা ছিল এবং পুরনো থানা এখনও যে আছে অবস্থিত বর্তমানে, সেই থানাকে কিন্তু ভেঙে দিয়ে ওই শওকত পার্টি অফিস বানিয়েছে এবং সেই পার্টি অফিসটাকে এখনও তিনি চালিয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে বিডিও অফিসের যে তিনতলা আছে, বিডিও অফিস চলে এবং সেই বিডিও অফিসের তিনতলাকে কিন্তু শওকত ব্যক্তি যে আছে, পার্টির নেতা, তিনি কিন্তু ওই তিনতলাটাকে চাবি মেরে রেখে দিয়েছে। সেটা কিসের জন্য? সেটা হলো ওই শওকত ব্যক্তি যে আছে, পার্টির নেতা, তিনি ওইখানে বারখানা খুলে রেখে দিয়েছে এবং মুজরাখানা খুলে রেখে দিয়েছে। সেইখানে বারখানাতে তিনি মদ খায়, জুয়া খেলে, এই রকম ধরনের কথা উঠে আসছে। আমি বলছি না, বলছেন একজন ব্যক্তি যার মুখ থেকে আপনারা শুনবেন এবং আমিও শুনবো এবং পুরো দুনিয়া শুনবে।
আর সরকার ওর খবরটা আপনারা নেন না তো, আপনারা শুধু আমার কাছে আসছেন। সরকার যেখানে পার্টি অফিস করেছে কেন গে, ওইটা পুরাতন থানা ছিল, পুরাতন থানায় সরকার পার্টি অফিস করেছে গায়ের জোরে মাস্তানি করে। এবং ওখানে যে বিডিও অফিস আছে, চলে যান বিডিও অফিসে তিনতলা ও বালাখানা করে রেখে দিয়েছে। বিডিও অফিসকে, বিডিও স্যারকে যে বলুন যে আপনি ওপরতলার চাবি দেন বিডিও অফিসের, বলে চাবি আমার কাছে নেই। মানে শওকাত, বিশ্বাস করুন, ওখানে ত্রাস, শওকাত মানে ত্রাস,
শওকতের অপর নাম ত্রাস,
অবশ্যই শওকাতের অপর নাম ত্রাস অবশ্যই। এবং শওকাত কি করছে, ও কিছু মানুষকে পয়সা দিয়ে ওর সুনাম, ওর সুনাম করার জন্য ও মানে ছোটো ছোটো ইউটিউবারকে দিয়ে লোক দিয়ে বলাচ্ছে, মানে চারিদিকে ও এখন লোক ফিট করেছে পয়সা দিয়ে, পয়সা দিয়ে সম্মান কিনছে।
মানে সম্মান কিনছে পয়সা দিয়ে।
এবং শওকাতের ভাবমূর্তি যাতে ভালো হয়, mamatabanrjee মুখ্যমন্ত্রী দেখবে, ইনি বলছেন এই তো, এ বলছে ভালো, ও বলছে ভালো, ও বলছে ভালো, ও পয়সা দিয়ে এবং ভয় দেখিয়ে ওর গুণগান করাচ্ছে।
দেখুন কে কেমন ব্যক্তি, তাকে বাইরে থেকে বোঝা যায় না, তাকে একবার দেখলেও বোঝা যায় না, কিন্তু তাকে বুঝবে সেই সব মানুষগুলো যারা প্রতিবেশী, যারা নিজেদের পরিচিত, সেই সব মানুষগুলোই কিন্তু সেই ব্যক্তিটাকে বুঝতে পারবে যে এ কতটা ভয়ঙ্কর সাধারণ পাবলিকের জন্য। সাধারণ মানুষ, সাধারণ জনতা এই রাজ্যের একটা ভালো পার্টি চেয়েছিল, সেই পার্টিটা যেমনই হোক একটা কাজ করবে, একটা শান্তিপূর্ণ বজায় রাখবে, সিস্টেম বজায় রাখবে, মানুষের এসে পাশে দাঁড়াবে, এই রকম ধরনেরই কিন্তু সাধারণ জনতা একটা ভালো পার্টিকে চেয়েছিল। সেই ভালো পার্টি হলো তৃণমূল কংগ্রেস, সেই ভালো পার্টি হলো তৃণমূল, এখন যে বর্তমানে শাসক দল তারা। কিন্তু এই মুহূর্তে একটা অন্য রকমই রং বদলে ফেলেছে তৃণমূল পার্টি। তৃণমূল পার্টি যেটা সাধারণ জনতা চাইছে সেটা কিন্তু একদমই নয়। সেই সাধারণ জনতা যে পার্টিটাকে চেয়েছিল যে আমাদের জন্য ভালো করবে, আমাদের পাশে এসে দাঁড়াবে, সেই পার্টিটা কিন্তু এখন পুরোকে পুরোই বদলে গেছে। আর সে বদলে যাওয়ার কারণও সেটা আপনারা এখন বর্তমানে এই শাসক দলের রং রূপ আপনারা দেখতে পাচ্ছেন কেমন ধরনের হয়ে আছে আর কেমন চলছে এই মুহূর্তে বর্তমানে এই তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে, দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশের যে ইলেকশন আসছে, সেই ইলেকশনে কত টাকার নোকসান হতে পারে এখন থাকতেই কিন্তু ওইখানকারের প্রতিবেশীরা বলে দিচ্ছে যে শওকত যে ব্যক্তি আছে, শওকত যে পার্টির নেতা আছে, ইনি কতটা সাধারণ জনতার জন্য ভয়ঙ্কর হতে পারে, কতটা সাধারণ জনতার উপরে এনার আক্রোশ আছে, যারা বিজেপি পার্টি করবে তাদের জন্য কতটা আক্রোশ ওর হতে পারে, এইটা কিন্তু প্রতিবেশীর লোকই কিন্তু বুঝতে পারবে। আর সেই প্রতিবেশীর লোকই কিন্তু বলছে ওইখানকারের ক্যানিংয়ের শওকত যে পার্টির নেতা আছে তেনার আর এক নাম হচ্ছে তিরাস।
সরকার যদি ওখানে শওকতকে টিকিট দেওয়া হয়, এবারে দু হাজার চব্বিশে বহুত মায়ের কোল খালি হবে, বহুত মায়ের কোল খালি হবে, বহুত বোন বিধবা হবে।
ছাব্বিশের কথা বলছেন, সামনে নির্বাচন, বিধানসভা,
ছাব্বিশে সামনে নির্বাচন যদি শওকতকে টিকিট দেওয়া হয়, বহুত বাচ্চা অনাথ হবে, এইটা আমি লিখে দিতে পারি। কেন শওকত ও ওখানে এক একটা আমার কাছে খবর এসেছে, খবর নিয়ে বলছি, এক একটা বুথে পঞ্চাশ থেকে ষাটটা ইয়াং ছেলে ঠিক করে রাখছে এবং তাদের অক্সিজেন দিয়েছে, তোমরা তোমাদের মতন চালিয়ে যাবে, বাকিটা আমি দেখে নেবো। এই ধরনের একটা নাকি ও টিম তৈরি করছে সন্ত্রাস করার জন্য প্রত্যেকটা বুথে বুথে।
সন্ত্রাস করার জন্য।
তা তিরাস নামটা কেন বলছে এইটাকেও বুঝতে হবে, আর এই জিনিসটাকে বুঝে নিয়ে সেই রকমভাবে কিন্তু চলতে হবে। তিরাস মানেই কিন্তু একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা রূপ। দু হাজার ছাব্বিশে ইলেকশনে যদি বিজেপি জিততে পারে তাহলে ঠিক আছে, যদি বিজেপি হেরে যায় তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে অন্যায় অত্যাচার বেড়ে যাবে ওই ক্যানিংয়ের যেই এলাকায় এই শওকত থাকে।
দশ থেকে বারোটা এমএলএ, তার মধ্যে একটা শওকত এমএলএ, তারা বাংলায় রাহাজানি থেকে শুরু করে মাস্তানি থেকে শুরু করে তুলাবাজি থেকে শুরু করে মানে কি কি করে না, এবং নিরীহ মানুষকে তাদের ঘর থেকে বিতাড়িত করেছে, নিরীহ মানুষকে মানে প্রশাসন দিয়ে কেস খাইয়ে, একটা নয় বিশটা তিরিশটা করে কেস খাইয়েছে, তাদের ভয় দেখিয়েছে। যদি মনে করে সরকার গায়ের জোরে মাস্তানি করে ভাঙড়টা ক্যারিংটা নেবো, সেখানে কিছু বলার নাই। আর যদি উন্নয়নের দিয়ে ভোট নেয় তাহলে mamatabanrjee পাবে।
সেই শওকতের কথাই আজকে আপনাদেরকে আমি বলছি, বিডিও অফিসকে বানিয়ে রেখেছে বারখানা এবং বিডিও অফিসকে বানিয়ে রেখেছে জুয়ার আড্ডাখানা, এবং ছোট ছোট ইউটিউবারদেরকে দিয়ে সম্মান কিনছে টাকা দিয়ে, ছোট ছোট ইউ ইউটিউবারদেরকে দিয়ে এই রকম ধরনের বলাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কতটা ভালো, কতটা মন্দ, কতটা সঠিক কাজ করছে এই রাজ্যে, সেইগুলোকে কিন্তু বলাচ্ছে ছোট ছোট ইউটিউবারদেরকে টাকা খাইয়ে, টাকা দিয়ে। এবং তার সাথে সাথে তার নামটা শওকত ব্যক্তি যে আছে, শওকত যে পার্টির নেতা আছে, তেনার যে তারিফ করাচ্ছে, তার নাম যে করাচ্ছে ওই ইউটিউবারদেরকে দিয়ে, সেইটা কিন্তু আসলে গুপ্ত হয়ে থাকেনি, আর এই কথাটা কিন্তু খোলাসা হচ্ছে।
যে শওকত ব্যক্তি আছে, শওকত যে পার্টির নেতা আছে, তিনি কিন্তু বলছে যে আমার নামটা তোমরা ভালো করে প্রচার করো। তৃণমূলের mamatabanrjee সে দেখবে যে আমি এই এলাকার জন্য কতটা ভাবি, কতটা করছি এবং কতটা আমার প্রমাণ দিচ্ছি নিজেকে। এইগুলো কিন্তু ছোট ছোট ইউটিউবারদেরকে দিয়ে বলাচ্ছে, টাকা খাইয়ে টাকা দিয়ে। এই হলো আমাদের এই রাজ্যের শাসক দলের কুকাজ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি প্রথমেই বলেছিলাম যে টাকা দিয়ে কোনো দিন যায় না সম্মান কিনা, টাকা দিয়ে যায় না কোনো দিন নিজের বিবেককে ভালো করা, টাকা দিয়ে যায় না কোনো দিন মানুষের, সাধারণ মানুষের ভালোবাসা উপার্জন করা, যায় না কোনো দিন টাকা দিয়ে নিজের নাম বড় করা, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এইরকম ধরনেরই কিছু নতুন আপডেট নিউজ নিয়ে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।